কিন্তু দলিল প্রমাণ পেশ করা তাদের পক্ষে সম্ভব হয়নি, আর কোনোদিনই তাদের পক্ষে দলিল প্রমাণ পেশ করা সম্ভব হবে না যে ইহুদি খ্রিস্টানরা জান্নাতে যাবে। জান্নাতে যাবে কে সে প্রসঙ্গে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বললেন, বরং জান্নাতে যাবে তারা। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। বর্তমানের মুসলমানদের ধারণা, বর্তমানে মুসলমানদের ধারণা ওই ইহুদি খ্রিস্টান ব্রাহ্মণদের মতো হয়ে গিয়েছে। যারা যেমন মনে করত যে ইহুদির ঘরে জন্মগ্রহণ করেছে ইহুদি, খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করেছে খ্রিস্টান, অর্থাৎ তারা নবী রাসূলদের বংশধর, নবী রাসূলদের বংশধর হওয়ার সূত্রে তারা জান্নাতে যাবে। আল্লাহ বললেন তাদের এটা মিথ্যা দাবি। কারা জান্নাতে যাবে সে প্রসঙ্গে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে জান্নাতে যাবে তারা, জান্নাতে যাবে তারা যারা নিজেদেরকে সমর্পণ করেছে নেই কর্মপরায়ণ হয়ে, সৎ কর্মপরায়ণ হয়ে আল্লাহর কাছে, তাদের জন্যই তাদের প্রতিপালকের কাছে রয়েছে প্রতিদান, নেকি, পুণ্য। তাদের তারা ভয়ভীত হবে না, তারা দুঃখিত হবে না। সূরা বাকারা দুই নম্বর সূরার একশো এগারো একশো বারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা স্পষ্ট করে দিলেন জান্নাতে যাবে কারা? যারা নিজেদেরকে আল্লাহর কাছে সমর্পণ করেছে সৎ কর্মপরায়ণ হয়ে। সুপ্রিয় ভাই এবং বোন, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বললেন যারা নিজেদেরকে আত্মসমর্পণ করেছে। সাধারণভাবে ওলামায়ে কেরাম বলেন, আর আমরা সাধারণভাবে কথাগুলোকে নিই এই দৃষ্টি এইভাবে যে ইসলাম হলো একটা ধর্ম, ইসলাম ধর্ম ছাড়া পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্ম বাতিল। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, সূরা আলে ইমরান তিন নম্বর সূরার উনিশ নম্বর আয়াত। নিশ্চয় আল্লাহর নিকটে একমাত্র ধর্ম হলো ইসলাম। আল্লাহ তাআলা প্রদত্ত জীবন ব্যবস্থা হলো একমাত্র ইসলাম, আর ইসলাম ছাড়া কোনো ধর্ম আল্লাহ তাআলা কবুল করবেন না। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালা ইউকবালা মিনহু ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলছেন যে কেউ ইসলাম ছাড়া অন্য কোনো দিন অনুসন্ধান করবে তা তার নিকট থেকে কিঞ্চিত মাত্র গ্রহণ করা হবে না, সে হবে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সূরা আলে ইমরান তিন নম্বর সূরার পঁচাশি নম্বর আয়াত। এই কথা শুনে, এটা চূড়ান্ত বাস্তব কথা, কিন্তু এই কথা শুনে আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, আর আমাদেরকে যখন জিজ্ঞেস করা হয় তখন আমরা বলি আমাদের ধর্মের নাম ইসলাম, আর আমরা হলাম মুসলিম বা মুসলমান। আর ইসলাম ব্যতীত কোন ধর্ম আল্লাহ তাআলা প্রেরণ করেন নাই। ইসলাম ধর্ম একমাত্র আল্লাহ তাআলা প্রদত্ত জীবন ব্যবস্থা, আর আমরা সেই ধর্মের অনুসারী, অতএব আমরা জান্নাতে যাব। সুপ্রিয় ভাই এবং বোন, আপনার যদি কথার সাথে কর্মের মিল থাকে, আপনার আকীদা বিশ্বাস যদি তাই থাকে, তাহলে ঠিক আছে, ইনশাআল্লাহ আপনি জান্নাতে যাবেন। আর মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছেন, এই জন্য আপনি মুসলমান, আর আপনি শুধু ইসলামকে ধর্মগ্রন্থ বললেন, এতটুকু যথেষ্ট নয়। আপনারা এই যে কুরাইশ, এই কুরাইশ জাতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছিলেন, ইসমাইল আলাইহিস সালামের বংশে জন্মগ্রহণ করেছিলেন। ইসমাইল আলাইহিস সালাম নবী, কুরাইশরা হচ্ছে তারই বংশধর। এই কুরাইশ বংশরা আল্লাহকে আল্লাহ আল্লাহ বলতো, আল্লাহ বলে বিশ্বাস করত, এক অদ্বিতীয় আল্লাহ তাআলাকে তারা ডাকতো, আল্লাহ তাআলাকে রিজক দাতা হিসেবে বিশ্বাস করত, আল্লাহ তাআলাকে সার্বভৌম ক্ষমতার অধিকারী বলে বিশ্বাস করত। সুতরাং পবিত্র কোরআন আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, মুহাম্মদ তুমি ওই মুশরিকদের কুরাইশদের জিজ্ঞেস করো, আকাশমণ্ডল ভূমণ্ডলকে সৃষ্টি করেছে, রিজক দাতাকে, মৃত্যুদাতাকে, জীবনদাতাকে, আশ্রয়দাতাকে, যার উপরে কোনো আশ্রয়দাতা নেই, সার্বভৌম ক্ষমতার অধিকারী কে? তখন তারা বলবে একমাত্র আল্লাহ। সূরাতুল মুমিনুন তেইশ নম্বর সূরার চুরাশি থেকে উননব্বই নম্বর আয়াত, সূরা আনকাবুত উনত্রিশ নম্বর সূরার একষট্টি থেকে তেষট্টি নম্বর আয়াত, সূরা লোকমান একত্রিশ নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াত, সূরা জুমার উনচল্লিশ নম্বর আটত্রিশ নম্বর আয়াত, বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। মক্কার যে কুরাইশ, আরবের যে কুরাইশরা ছিল, মক্কার যে মুশরিকরা, তারাও আল্লাহ তাআলাকে সার্বভৌম ক্ষমতার অধিকারী বলে বিশ্বাস করত। সুপ্রিয় ভাই এবং বোন, তাদের এই দাবি তাদেরকে মুসলমান বানাতে পারেনি। এমনকি মহাবিপদে পড়লে তারা একমাত্র আল্লাহকেই ডাকতো। কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনার আরবের মুশরিকরা, এই কুরাইশ বংশের লোকেরা যদি বিপদে পড়তো তাহলে তারা একমাত্র আল্লাহকেই ডাকতো। আল্লাহ বলছেন, ওয়াইদা মাসাকুমুদ দুররু ওয়াইদা মাসাকুমুদ দুররু ফিল বাহরি যাল্লা মান তাদউনা ইল্লা ইয়াহ ফালাম্মা নাজ্জাকুম ইলাল বাররি আরাদতুম। আল্লাহ বলছেন, সমুদ্রে যখন তোমরা বিপদে পড়তে, ওয়াইদা ওয়াইদা মাসাকুমুদ দুররু, সমুদ্রে যখন তোমাদেরকে বিপদ স্পর্শ করে তখন আল্লাহ ছাড়া তোমাদের মন থেকে সবকিছু গায়েব হয়ে যায়, হারিয়ে যায়, বিস্মৃত হয়ে যায়। আল্লাহকে ছাড়া যাদেরকে আহ্বান করত মুশরিকরা, যাদেরকে আহ্বান করত, যাদেরকে সুপারিশকারী মনে করত, তারা তখন তাদের হৃদয় থেকে হারিয়ে যেত, আউট হয়ে যেত। মহাবিপদের সময় একমাত্র আল্লাহকেই ডাকত। আর আল্লাহ যখন আবার তাদেরকে মুক্তি দিতেন, আল্লাহ যখন তাদেরকে স্থলে পৌঁছে দিতেন, সমুদ্রের ভয়াবহ পরিস্থিতি থেকে তাদেরকে উদ্ধার করতেন, ফালাম্মা নাজ্জাকুম ইলাল বাররি আ'রাদতুম, আল্লাহ বলছেন যখন আমি তাদেরকে মুক্তি দিতাম, স্থলভাগে পৌঁছে দিতাম, তখন তারা আবার বিমুখ হয়ে যেত। সূরা বানী ইসরাঈল সতেরো নম্বর সূরার সাতষট্টি নম্বর আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের সময় যে সমস্ত লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা ত্যাগ করতে বাধ্য করেছিল, যে সমস্ত লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা ত্যাগ করতে বাধ্য করেছিল, যারা মুসলিমদের উপরে জুলম নির্যাতন করেছিল, যারা অনেক মুসলিমকে বিনা কারণে, শুধুমাত্র এই কারণে যে তারা বাপ দাদার ধর্মকে ছেড়ে দিয়ে তারা প্রবৃত্তির দাসত্বকে বর্জন করে এক অদ্বিতীয় বিশ্ববিধাতার দাসত্ব করার অঙ্গীকার করেছিল এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ রাসূল বলে স্বীকৃতি প্রদান করেছিল, শুধু এই কারণে অনেক মুসলমানকে শহীদ করে দিয়েছিল যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিন ঘোষণা করলেন ক্ষমা, কাউকে ভর্ৎসনা করা হবে না, কাউকে কটূক্তি করা হবে না, কাউকে ভর্ৎসনা করা হবে না, কাউকে তিরস্কার করা হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যারা ভীত সন্ত্রস্ত হয়ে বাড়িতে প্রবেশ করে দরজা জানালা বন্ধ করে দিয়েছিল, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উদারতা দেখে, ক্ষমা প্রদর্শন দেখে নিজেদের ঘর থেকে বের হচ্ছে, যেন কবর থেকে হাসরের ময়দানে উত্থিত হচ্ছে। নিরাশ ও উদাসীন অবস্থায় তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে কালেমায়ে শাহাদাত পাঠ করে তারা মুসলমান হয়ে গেলেন। ইমাম বাইহাকীর আস-সুনানুল কুবরা, মুসলমান হয়ে গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে হইতে চারজন ব্যক্তিকে তিনি ক্ষমা করেননি। চারজন ব্যক্তিকে বলে, চারজন ব্যক্তি প্রসঙ্গে বলেছিলেন যে এই চারজন ব্যক্তিকে যেখানে পাবে হত্যা করবেন। তার মধ্যে ইকরেমাও ছিল। ইকরেমা শামদেশ চলে যাচ্ছে, শামদেশ চলে যাচ্ছে, যে মক্কা ছেড়ে শামদেশ চলে যাচ্ছে, আর আমার পরিত্রাণ নাই, আমাকে যেখানে পাবে হত্যা করবে, অতএব এই মক্কার ভূমিতে আমি আর থাকবো না। নৌকায় আরোহণ করেছে শামদেশ যাওয়ার জন্য, আর নৌকা প্রবল ঝড়ের কবলে পড়েছে। জি, আপনার গতকালকে ইউক্রেন ও রাশিয়াতে যে প্রবল ঝড় হলো, তাতে কুড়ি লক্ষ মানুষ বিদ্যুৎহীন হয়ে গেছে, অনেক মানুষ মারা গিয়েছে। আমরা দেখেছি ঝড়ে কি না হতে পারে, বন্যায় দেখেছি মানুষ তছনছ হয়ে গেছে। আমরা এর আগে দেখলাম তুরস্ক এবং সিরিয়া আমোদ বিনোদনে যখন কেউ ব্যস্ত, কেউ আবার এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তারা ঘুমিয়েছেন, আগামী কালকে পার্কে যাব, বিনোদনের জন্য যাব, কেউ ঘুরতে যাব, সমুদ্রের ধারে যাব, বিয়ে শাদী নানা পরিকল্পনা নিয়ে তারা ঘুমিয়েছে। গভীর রাত্রে কয়েক সেকেন্ডের ভূমিকম্পে সিরিয়া এবং তুরস্কে এমন ধস নেমেছিল, আপনার পঞ্চাশ হাজারের বেশি মানুষ ওই আপনার ওই দিনের ঘরেই আপনার তারা ঘুমিয়ে থেকে গিয়েছেন, মৃত্যুবরণ করেছেন। আপনার বোম্বাইয়া কয়েক মাস হলো, বোম্বের একটি গ্রাম গভীর রাত্রে পুরোটাই মাটির নিচে ধসে গিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ভবিষ্যৎবাণী করেছিলেন তাও অক্ষরে অক্ষরে পালন হচ্ছে। সুপ্রিয় ভাই এবং বোন, আপনার মানুষ শান্ত সুষ্ঠুভাবে ঘুমিয়েছে নানা পরিকল্পনা নিয়ে, নানা পরিকল্পনা নিয়ে, সেই পরিকল্পনা সেই স্বপ্ন স্বপ্নই থেকে গিয়েছে। হঠাৎ ওই ঘুমের ঘরেই তারা চিরনিদ্রায় শায়িত। চিরনিদ্রায়, এটা আমাদের ভাষায় বলছি। সৎ যদি হয় তারা সুফল পাবে, আর যদি অসৎ যদি হয় তাহলে জ্বালা যন্ত্রণা, বিপদ আপদ, কষ্ট দুঃখ তাদের উপরে চালু হয়ে যাবে। সুপ্রিয় ভাই এবং বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। মক্কার মুশরিক আবু জাহাল, আবু, আবু জাহালের পুত্র ইকরিমা, ইকরিমা বিন আবু লাহাব, এই আবু লাহাব ইকরিমা, ইকরিমা বিন আবি জাহাল, এই ইকরিমা আপনার সামনে পালিয়ে যাচ্ছে, আর নৌকায় যখন আরোহণ করেছে, নৌকা ঝড়ের কবলে পড়েছে। তখন নৌকার যে যাত্রী ছিল মাঝি, নৌকার যে মাঝি ছিল নাবিক, এই নৌকার মাঝিরা তখন বলছে আখলিসু আখলিসু ফা ইন্না আলিহাতাকুম লা তুগনি আনকুম শাইয়ান হাহুনা। এই মহাবিপদের সময়ে দেবী দেবতা প্রতিমাগুলো কোনো উপকারে আসবে না, দেবী দেবতা প্রতিমা লাত মানাত উজ্জা কোনো উপকার দেবে না। এই সমুদ্রে নৌকা যে ঝড়ের কবলে পড়েছে, আখলিসু, একাগ্র চিত্তে বিশুদ্ধ অন্তঃকরণে একমাত্র আল্লাহকে ডাকো, এখানে দেবী দেবতা কোনো প্রতিমা কোনো উপকার দেবে না। ইকরামা বলছে, আরে যার জন্য আমি মক্কা ত্যাগ করে পাঠাচ্ছি, যার জন্য দীর্ঘ একুশ বছর লড়াই করলাম, আজকে আমাদের আমাদের জাতি এ মাঝিরাও বলছে এই বিপদের সময় একমাত্র ওই স্রষ্টাকে ডাকো যিনি আকাশ এবং পাতাল সৃষ্টি করেছেন, যিনি সবকিছুর স্রষ্টা। এই মুহূর্তে দেবী দেবতা প্রতিমা গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য এরা কোনো উপকার দেবে না। তবে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তব কথাই বলেছেন। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ তোমার সাথে অঙ্গীকারবদ্ধ হচ্ছি, এই মহা বিপদে আজকে যদি আমি এই যাত্রায় বেঁচে যাই তবে সন্দেশ নয়, আমি ফিরে যাব মক্কায়, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালিমায়ে শাহাদাত পাঠ করে আমি মুসলমান হয়ে যাব। সেই যাত্রায় ইকরিমা বেঁচে যাচ্ছে, মক্কায় ফিরে আসছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে মুসলমান হয়ে যাচ্ছে। সুনানে নাসাই হাদিস নম্বর চার হাজার সাতষট্টি। মুশরিকরা আল্লাহ আল্লাহ বলতো, সুপ্রিয় ভাই এবং বোন, মহাবিপদে পড়লে আল্লাহকেই ডাকতো। আর আজকে এ প্রচলিত মুসলমান, এ প্রচলিত মুসলমান বলছি, যে আল্লাহকে ডাকলে কি খেতে পাওয়া যাবে? কি বলছেন আপনারা? সুপ্রিয় ভাই বোন, কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, শুধু আমি বক্তব্য রেখে যাব এমনটি না। আল্লাহকে ডাকলে খেতে পাওয়া যাবে না যাবে না? কি বলছেন? যদি আল্লাহকে ডাকলে খেতে পাওয়া যায়, তাহলে আল্লাহ যা হারাম করেছেন সেগুলো আমরা করি কেন? তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা হারাম করেছেন, নেশাজাত দ্রব্য হারাম না হালাল, এ বিষয়ে কারো দ্বিমত আছে? এই একবিংশ শতাব্দীতে কারো দ্বিমত নেই, নেশাজাত দ্রব্য হারাম। আল্লাহ কোরআনে বলেছেন হারাম। সূরা মাইদা পাঁচ নম্বর সূরার নব্বই নম্বর আয়াত, নব্বই এবং একানব্বই নম্বর আয়াত সূরা মায়েদা, এবং সূরা আরাফ সাত নম্বর সূরার একশো সাতান্ন নম্বর আয়াত, বুখারী মুসলিম সহ বিভিন্ন হাদিস গ্রন্থে আছে। আল্লাহ হারাম করেছেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করেছেন। আমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছি না আসিনি? আল্লাহর প্রতি আমাদের ঈমান আছে না নাই? কথা বলছেন না যে? আল্লাহর প্রতি আমাদের ঈমান আছে, আল্লাহর প্রতি আমাদের ঈমান আছে। কেমন ঈমান? যদি সাহাবায়ে কেরামদের মতো ঈমান যদি হয় তাহলে আমরা সফল। আর যদি আমাদের ওই আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল মুনাফিকদের মতো ঈমান যদি হয় তাহলে পার্থিব জগতেও আমরা ব্যর্থ এবং আখিরাতেও আমরা ব্যর্থ। সুপ্রিয় ভাই এবং বোন, মক্কার মুশরিকরাও বলতো সার্বভৌম ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ, রিজকদাতা একমাত্র আল্লাহ, মৃত্যুদাতা একমাত্র আল্লাহ, জীবনদাতা একমাত্র আল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মুশরিকরা যখন কাবাকে প্রদক্ষিণ করত, কাবার তাওয়াফ করত, তখন তারা বলতো লাব্বাইক লা শারীকা লাক। যারা হজ বা উমরা করেছেন বা ওলামা তোলাবা তারা জানছেন যে তাওয়াফ করার সময় হজের ইহরাম বেঁধে নেওয়ার পরে, হজের ইহরাম বেঁধে নেওয়ার পরে আপনার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক তালবিয়া পাঠ করতে হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এ তালবিয়া পাঠ করতে হয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন মুশরিকরা কাবার তাওয়াফ করছে, মুশরিকরা তালবিয়া পাঠ করছে লাব্বাইক লা শারীকা লাক, হে আল্লাহ তোমার দরবারে আমরা উপস্থিত, তোমার কোনো শরীক নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকটেই ছিলেন। মুশরিকদের মুখ থেকে এই আওয়াজ শোনার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন ওয়াইলাকুম কাদ কাদ, তোমরা এখানেই থেমে যাও, তোমরা এখানেই থেমে যাও, আগে বেরো না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কিন্তু মুশরিকরা সেখানে থামলো না, বলল ইল্লা শারীকান হুয়া লাকা তামলিকু হুয়া মা মালাক। আগে বলল আল্লাহ তোমার দরবারে উপস্থিত, তোমার কোনো শরীক নেই। তারপরে বলছে কিন্তু একটা শরীক, সে শরীকেরও মালিক আল্লাহ তুমি।
ওয়ামা মালাক, যাকে তোমার শরীক বানাচ্ছি, যাকে তোমার অংশীদার বানাচ্ছি, সে উপকারও করতে পারে না, অপকারও করতে পারে না। সহিহ মুসলিম হাদিস নম্বর এগারোশো পঁচাশি। মুশরিকরা একটা শরীক মানলো, মুশরিকরা একটা অংশীদার সাব্যস্ত করলো, আর তারপরে তাকে ক্ষমতাহীন করে দিল। সে উপকারও করতে পারে না, সে অপকারও করতে পারে না। আর বর্তমানে অনেক মুসলমান কালেমায়ে শাহাদাত পাঠ করি আমরা, আর তারপরে যখন মহা বিপদে পড়ি তখন কেউ জ্যোতিষীর কাছে যায়, কেউ মাজারে যায়, কেউ জ্যোতিষীর কাছে যায়, কেউ মাজারে যায়। বলবেন ভাই আমাদের বেল্টটা হচ্ছে আহলে হাদিস বেল্ট, এই বেল্টে সাধারণত মাজারে কেউ যায় না, জ্যোতিষীর কাছে কেউ যায় না। সুপ্রিয় ভাই এবং বোন, কিন্তু আমরা আল্লাহ তাআলাকে রিজক দাতা সার্বভৌম ক্ষমতার অধিকারী বলে মুখে স্বীকার করি, অন্তরে কি বিশ্বাস করি যে আল্লাহ তাআলা রিজক দাতা সার্বভৌম ক্ষমতার অধিকারী? সুপ্রিয় ভাই এবং বোন, আজকে আমাদের অনেকেই বলতে শোনা যায়, আজকে আমাদের অনেককেই বলতে শুনে যায়, বিড়ি আছে বলে আমাদের সংসার চলে, গোষ্ঠী লোনা আছে বলে আমরা স্বাবলম্বী, লোন আছে বলে, সুদ আছে বলে এর মাধ্যম দিয়ে আমাদের জীবনটা চলছে। সুপ্রিয় ভাই এবং বোন, আপনার যদি এই যদি আকীদা যদি হয় যে এর জন্য আপনার জীবন চলছে, আপনি মুসলমান হতে পারেন না, আপনি মুসলমান হতে পারেন না। আল্লাহ বলছেন ওয়াইজা কিলা লাকুম আমিনু কামা আমানান নাস, তাদেরকে যখন বলা হয় ঈমান নিয়ে এসো যেমন ঈমান নিয়ে এসেছে লোকেরা, অর্থাৎ যখন তাদেরকে বলা হয় মুনাফিকদেরকে, নকল মুসলমান মুসলমানদেরকে বলা হয় তোমরা ঈমান নিয়ে এসো যেমন সাহাবায়ে কেরাম ঈমান নিয়ে এসেছে, ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, তখন ওই নকল মুসলমানরা বলে আমরা কি ঈমান নিয়ে আসবো যেমন নির্বোধেরা ঈমান নিয়ে এসেছে। আজকেও নামধারী অনেক মুসলমানরা বলে আরে বিড়ি কম বিড়ির ব্যবসা বাণিজ্য করে অনেকেই বড় লোক হয়ে গেল, যে আপনার নেশাজাত দ্রব্য বিক্রি করে অনেকেই বড় লোক হয়ে গেল, সুদ খাটিয়ে অনেকেই বড় লোক হয়ে গেল। সুপ্রিয় ভাই এবং বোন, আপনি যে দেখছেন যে অনেক বড় লোক হয়ে গেল, এই যে আপনার অবস্থা সম্পন্ন দরিদ্র গরিব বা বড় লোক হয়ে যাওয়া, আপনার এটা খুব ভালোভাবে জেনে রাখুন, খুব ভালোভাবে জেনে রাখুন, মাতৃ জঠরে আমার আপনার যেদিন বয়স ছিল চার মাস, আমার আপনার বয়স যেদিন মাতৃ জঠরে ছিল চার মাস, সেই দিনই এই মাতৃ জঠরে আমার আপনার যখন বয়স ছিল চার মাস, আত্মা ফুঁকা হয়নি, একশো উনিশ দিন পর্যন্ত মাতৃ জঠরে আপনার শরীর ছিল, জীবন ছিল, তখনও ওই মাতৃ জঠরে যে শিশুটা আছে সেই শিশুতে আত্মা ফুঁকা হয় নাই, আত্মা ফুঁকা হয় নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাতৃ জঠরে ওই শিশুর বয়স যখন একশো কুড়ি দিন হয়, তখন ওই শিশুর জন্য চারটি জিনিস লিখে দেওয়া হয়। লিখে দেওয়া হয় তার আয়ু, লিখে দেওয়া হয় তার রিস্ক, লিখে দেওয়া হয় তার আমল কর্ম, লিখে দেওয়া হয় সে সৎ না অসৎ। এই চারটি জিনিস লিখে দেওয়া হয়। সুম্মা ইউনফাখু ফিহি রূহ, অতঃপর তার মধ্যে রূহ ফুঁকে দেওয়া হয়, আত্মা ফুঁকে দেওয়া হয়, আত্মা ফুঁকে দেওয়া হয়। আপনার চারটি জিনিস লেখার পরে সহিহ বুখারী হাদিস নম্বর দু হাজার আটশো দুই আটশো তিন। সুপ্রিয় ভাই এবং বোন, এটা স্পষ্ট হয়ে গেল যে আপনার এ জীবনের আয়ু লেখা হয়েছে, শরীরে যতদিন আয়ু থাকবে ততদিন এই জীবনের আয়ু লেখা হয়েছে, আত্মার না। আত্মা আগেও ছিল, আর এ জীবন যখন থাকবে না তখনও থাকবে। আর এটাকে খুব সহজে বোঝানোর জন্য বলি, একটা মানুষ যখন মারা যায় তার লাশটা বাড়িতেই থাকে, বাড়িতেই থাকে, তখনও তাকে দাফন করা হয় নাই। আমরা বলি উমুক ইন্তেকাল করেছে, বলি না বলি না? উমুক ইন্তেকাল করেছে। ইন্তেকাল আরবি শব্দ, স্থানান্তরিত হওয়া। বলছি যে উমুক ইন্তেকাল করেছে, স্থানান্তরিত হওয়া। আসলে ও স্থানান্তরিত হয়ে গেছে, স্থানান্তরিত হয়ে গেছে, তার লাশটা পড়ে আছে, তার বডিটা পড়ে আছে, তার জীবনটা শেষ হয়ে গেছে। জীবন আলাদা, আত্মা আলাদা, এটা জেনে রাখুন। জীবন আলাদা, আত্মা আলাদা, জীবন আলাদা, আত্মা আলাদা, শরীর আলাদা। এই শরীর আবার জীবন আছে, শরীর আছে, আত্মা আছে। এ শরীরের মেন হলো কিন্তু আত্মা। এই পার্থিব জগতে যা কিছু আছে, এই পার্থিব জগতে যা কিছু উৎপাদন হয়, পার্থিব জগতে শস্য, ফল, মূল, এ সব হচ্ছে আপনার এই শরীরের খাদ্য, এই শরীরের খাদ্য। এই পার্থিব জগতে যা কিছু আছে, যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সবকিছু এ শরীরের জন্য, এ শরীরের জন্য। সুপ্রিয় ভাই এবং বোন, আত্মার খাদ্য কিন্তু এটা না। আল্লাহ তাআলার সিফাত, পবিত্র কোরআন এটা সৃষ্টি নয়, এটা আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার কালাম, কালামুল্লাহ। আল্লাহ তাআলার সিফাত, বিশেষণ, গুণাবলী, যেমন আল্লাহ তাআলা অনাদি অনন্ত, পবিত্র কোরআনও আপনার অনাদি অনন্ত। সুপ্রিয় ভাই এবং বোন, এই পবিত্র কোরআন হচ্ছে এই আত্মার খাদ্য। আপনি যদি জিকির করেন, আল্লাহ তাআলাকে স্মরণ করেন, পবিত্র কোরআন তেলাওয়াত করেন, তাহলে আত্মা তৃপ্তি লাভ করবে, আত্মা মানসিক শান্তি পাবে। সুপ্রিয় ভাই এবং বোন, আসলে আমরা বিষয়টাকে বুঝতে ব্যর্থ হয়েছি। এজন্য বিষয়টা বুঝতে ব্যর্থ হওয়ার ফলে আমরা দুনিয়ার পিছনে ছুটছি। দু হাজার উনিশের সানডে টাইমস পত্রিকার তথ্য অনুযায়ী ব্রিটেনের, ইংল্যান্ডের সব থেকে বড় লোক, সব থেকে বড় ধনী ব্যক্তি My Alfred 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 William Best, যাকে সংক্ষিপ্তভাবে বলা হয় আলফি বেস্ট। এই আলফি বেস্ট আপনার ব্রিটেনের সব থেকে ধনী সম্পদশালী ব্যক্তি। তার সম্পদের অভাব ছিল না, তার অর্থের অভাব ছিল না, কিন্তু মানসিক সুখ শান্তি, এই সুখ শান্তির অভাব ছিল। তার জন্য আপনার এই রানিং বছরের শুরুতেই কালেমাই শাহাদাত পাঠ করে তিনি মুসলমান হয়ে গেলেন। কি জন্য কালেমাই শাহাদাত পাঠ করলেন? কি জন্য? অর্থের অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না, অভাব ছিল মানসিক সুখ শান্তি। সুপ্রিয় ভাই এবং বোন, আপনারা বলবেন আমরা তো মুসলমান, আমরা তো নানা টেনশনে ভুগি, স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্ব, পিতা পুত্রের মাঝে দ্বন্দ্ব, ছেলে মেয়ের মধ্যে দ্বন্দ্ব, পাড়া প্রতিবেশীতে দ্বন্দ্ব, ভাই ভাই যায় ননদে দ্বন্দ্ব, স্ত্রী স্বামীকে হত্যা করে, স্বামী স্ত্রীকে হত্যা করে, মা বাবা ছেলে মেয়েকে হত্যা করে, ছেলে মেয়ে মা বাবাকে হত্যা করছে, পাড়া প্রতিবেশী এক অপরকে হত্যা করছে। আজ এটা তো অহরহ ঘটছে। বলবেন যে আমরা মুসলমান, আমাদের পরিবারে শান্তি নেই কেন? আমাদের পরিবারে সুখ এবং শান্তি নেই কেন? সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের এই বিষয়টাকে বুঝাবো এবং কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। মশারি আমরা ব্যবহার করি, মশারি আমরা ব্যবহার করি মশার দংশন থেকে বাঁচার জন্য, মশার জ্বালা যন্ত্রণা থেকে বাঁচার জন্য ব্যবহার করি না করি না? মশারি খাটানো আছে, মশারি টাঙিয়ে দেওয়া হয়েছে ঘরে, তারপরে মশারির ভিতরে প্রবেশ না করে মশারির বাইরে আমি শুয়ে আছি, আর তারপরে চিৎকার চেঁচামেচি করছি, আহ এত মশা, এত মশার জ্বালা যন্ত্রণা, ঘুম আসে না। এবার লোকজন এসে আমার কাছে উপস্থিত, কি ব্যাপার, আপনাকে তো মশারি টাঙিয়ে দেওয়া হয়েছে, আবার বলছেন মশার দংশনে ঘুম আসে না, ব্যাপারটা কি? তো আমাকে এসে দেখছে যে মশার বাইরে আমি শুয়ে আছি। আমাকে পাগল বলবেন না বলবেন না? মশারির ভিতরে প্রবেশ করলাম, মশারির ভিতরে প্রবেশ করলাম, কিন্তু সম্পূর্ণরূপে প্রবেশ করিনি, মাথাটাকে বাইরে রেখে এ বডিটাকে ভিতরে রেখেছি। শান্তি পাবো তো? পা থেকে নিয়ে মাথা পর্যন্ত মশারির ভিতরে রাখলাম, একখানা হাত বাইরে রাখলাম, শান্তি পাবো? আজকে মুসলিমদের মাঝে শান্তি নেই, এর জন্য মুসলিমরা আমরা নিজেরা দায়ী। পার্থিব জগতে, পার্থিব জগতেই যখন আমাদের এই অশান্তি, আখেরাতে কি হতে পারে? সুপ্রিয় ভাই এবং বোন, এতটুকু জেনে রাখুন যে মুসলিম ছাড়া কেউ জান্নাতে যাবে না। এটা আমাদের সৌভাগ্য যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন মুসলমানদের ঘরে। খুব সহজে আমরা ইসলামটা পেয়েছি, কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য যে ইসলামকে পেয়ে ইসলামকে বুঝতে শিখিনি, ইসলামকে বুঝতে পারিনি। সুপ্রিয় ভাই এবং বোন, আমার মা এবং বোনেরা কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। একজন মেয়ে, আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, বিংশ শতাব্দীর সব থেকে বড় আলেম বিশ্বে, বিশ্বের সব থেকে বড় আলেম বিংশ শতাব্দীর আমার জানা মতে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ। তো আলবানী রাহিমাহুল্লাহকে একজন মেয়ে প্রশ্ন করছে, বিয়ের আগে আমি নামাজ পড়তাম, বিয়ের আগে রোজা রাখতাম, বিয়ের আগে কোরআন তেলাওয়াত করতাম, বিয়ের আগে আমি তাহাজ্জুদের নামাজ পড়তাম, তো আমি যা কিছু করতাম ইবাদত সেগুলোর স্বাদ পেতাম। কোরআন তেলাওয়াতের স্বাদ আছে, জি, নামাজের স্বাদ আছে, রোজার স্বাদ আছে, তাহাজ্জুদের নামাজের স্বাদ আছে। আপনার পানির স্বাদ আছে না নেই? যে পানিরও স্বাদ আছে। আপনার ফিল্টার পানি না নলকূপের পানি, টিউবওয়েলের পানি না ইদারার পানি না পুকুরের পানি, আপনার মুখে দিলেই বোঝা যায়। মাংস আপনার অন্ধ থাকলেও মুখে দিলেই বুঝে যাবে যে এটা পোল্ট্রি মুরগি না দেশি মুরগি, এটা জার্সি গাই না দেশি গাই, এটা মহিষের মাংস না গরুর মাংস। জি, মুখে দিলেই মাংস এ বুঝে যাবে। জি, আপনার যদি ব্যক্তি যদি রোগাক্রান্ত যদি না যদি হয়, আপনার ওর জিহ্বার স্বাদ যদি ঠিক থাকে তাহলে জিহ্বা বলে দেবে যে এটা কি। সুপ্রিয় ভাই এবং বোন, একজন মেয়ে, একজন মহিলা আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করছেন যে আমি বিয়ের আগে যে কোনো ইবাদত করতাম সেই ইবাদতের স্বাদ পেতাম, আমি বিয়ের পরেও সেইগুলো করি কিন্তু আমি আর স্বাদ পাই না। তো আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সেই মেয়েটাকে জিজ্ঞেস করছেন, তোমার স্বামীর সাথে তোমার আচরণ কেমন? মেয়েটা হতবাক, মেয়েটা হতবাক। আমি প্রশ্ন করলাম এক, আর এ শেখ তো ঘুরিয়ে আবার আমাকেই প্রশ্ন করছেন। তখন আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা তাজিদু ইমরাআতুন হালাওয়াতাল ঈমানে হাত্তা তুআদ্দিয়া হাক্কা যাওজিহা। কোন মেয়ে ঈমানের স্বাদ ততক্ষণ পর্যন্ত পেতে পারে না যতক্ষণ না নিজের স্বামীর অধিকার এবং হক আদায় করবে। সহিহ তারগীব হাদিস নম্বর তেরোশো উনচল্লিশ। সুপ্রিয় ভাই এবং বোন, আজ আমাদের সমাজ, মুসলিম সমাজ, অথচ সুখ এবং শান্তি পাচ্ছি না। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনি, আমি যে বিষয়টি বলছিলাম যে আল্লাহ ভাগ্যে যা কিছু লিখে রেখেছেন, আপনার ভাগ্যে যদি আল্লাহ কোটিপতি লিখে রাখেন তাহলে আপনি কোটিপতি হবেন কোরআন এবং সুন্নাহকে সম্পূর্ণ বাস্তবায়ন করে। আব্দুল্লাহ ইবনে মুবারক বিশাল ধন সম্পদশালী ছিলেন এবং শাইখুল ইসলাম যাদের উপাধি, যাদের নামের সাথে শাইখুল ইসলাম উল্লেখ করা হয়, এ কয়েকজন ব্যক্তি, যেমন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, তো শাইখুল ইসলাম আব্দুল্লাহ ইবনে মুবারক, আব্দুল্লাহ ইবনে মুবারক কোরআন এবং হাদিসের মহাপণ্ডিত, সাথে সাথে একজন বিশাল ব্যবসায়ীও ছিলেন, বিশাল বড় ব্যবসায়ী। তাকে জিজ্ঞেস করছে, আপনি এত ব্যবসা করছেন কেন?
এবং আপনি এত ধন সম্পদ ওলামায়ে কেরামদের পিছনে খরচ করছেন কেন? তিনি বলছেন, আমি যদি ব্যবসা যদি না করি তাহলে আমি পরনির্ভরশীল হয়ে যাব, আর আমি যদি আলেম ওলামাদের পিছনে যদি সম্পদ যদি খরচ যদি না করি তাহলে তারা দ্বীনের খিদমত এবং সেবা করতে পারবেন না। এজন্য আমার সম্পদ আমি আলেম ওলামাদের পিছনে খরচ করি, আর এজন্যই আমি ব্যবসা করি যাতে দুনিয়ামুখী মানুষের আমাকে শরণাপন্ন হতে না হয়, আমি যাতে এক আল্লাহর অভিমুখী হই এবং আল্লাহর দাসত্ব যথার্থভাবে করতে পারি। সুপ্রিয় ভাই এবং বোন, তো আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি একজন বিশাল ব্যবসায়ী ছিলেন, কোটিপতি ছিলেন। আজকেও পৃথিবীতে বহু ব্যক্তি আছে যারা পূর্ণ কোরআন এবং সুন্নাহকে অক্ষরে অক্ষরে মেনে চলে, আর তারপরে তারা দুনিয়াতেও বড় লোক। সুপ্রিয় ভাই এবং বোন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের যে বিষয়টা বলছিলাম, আসলে আমাদের ইমানি দুর্বলতা, আসলে ইমান দুর্বল, ইমানি দুর্বলতা হওয়ার কারণে আমরা মনে করি যদি বিড়ি, আমার মা বোনেরা বেশি মনে করে এটা এখন, তার কারণ মা বোনেরা বিড়ি বাঁধে, তারা মনে মনে ভাবে যদি বিড়ি না বাঁধতাম হাতে টাকা থাকতো না, বিড়ি না বাঁধলে হাতে টাকা থাকতো না। গোষ্ঠী লোন, বিভিন্ন লোনের সমাজ আজ ভরে গিয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, প্রত্যেকেই কথাগুলো শুনুন। যদি জান্নাতে যেতে চান, জান্নাতে যদি যেতে চান, শুধু এই দাবির ভিত্তিতে জান্নাতে যেতে পারেন না যে আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি। আপনি আমি যদি মুসলমান ঘরে জন্মগ্রহণ করে থাকি, তাহলে ইহুদি খ্রিস্টানেরা নবী রাসূলদের বংশে জন্মগ্রহণ করেছে। আপনার কুরাইশ বংশের লোকেরা যারা আল্লাহকে সার্বভৌম ক্ষমতার অধিকারী বলে বিশ্বাস করত, তারা স্বয়ং ইসমাইল আলাইহিস সালামের বংশে জন্মগ্রহণ করেছে। জন্মসূত্রে জন্মসূত্রে সাবালক সাবালিকা হয়ে যাওয়ার পরে কেউ জান্নাতে যেতে পারে না যদি আল্লাহর বিধিবিধান যদি মেনে না চলে। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য আমাদেরকে অবশ্যই আল্লাহর বিধিবিধানকে মেনে নিতে হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে তরুণ, ইহফাজকা ইয়াহফাজকাল্লাহ, তুমি আল্লাহর বিধি নিষেধের হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবে। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাক, তুমি আল্লাহর সন্তুষ্টি কামনা করো, তুমি আল্লাহর সন্তুষ্টি বাস্তবায়নে সদা তৎপর থাকো, আল্লাহকে তুমি তোমার নিকটেই পাবে, আল্লাহকে তুমি তোমার কাছেই পাবে।